হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকের ভ্লগটা হচ্ছে তোমার দশমীর পরের দিন, মানে একাদশীর দিনের ভ্লগ। আজকের ভ্লগটা হচ্ছে তোমার হ্যাঁ, কারণ একাদশীর পরের দিন তোমার আজকের ভ্লগটা হচ্ছে 3 তারিখের ভ্লগ। তো সেই ভ্লগটাই তোমাদেরকে পোস্ট করছি, কারণ নবমীর দিন রাতের একটা ভ্লগ করেছিলাম যেটা তোমাদেরকে পরে পোস্ট করেছিলাম, তো যে কারণে একদিন লেট হলো ভিডিও পোস্ট করতে। তো যাই হোক, আসলে একটু ব্যস্ততার মধ্যেই রয়েছি, যে কারণে মাঝখানে একদিন অফও হয়ে গেছে। মেয়ের এই নাচের প্রোগ্রাম, যে অ্যানুয়াল প্রোগ্রামটা পুজোর মধ্যেই পড়ে, আর এবছর তো পুজো আরও তাড়াতাড়ি পড়েছে, প্রোগ্রামটাও তাড়াতাড়ি হলো। তো যে কারণে না এইসব দিক মানে সামলাতে গিয়ে একটুখানি হিমশিম খেয়ে যাচ্ছি। মানে ওকে নিয়ে যাওয়া, ওর প্র্যাকটিস রয়েছে, তারপরে ওর ড্রেস, জুয়েলারি, সমস্ত কিছু, মেকআপ টেকআপ সব কিছু। তো যে কারণে একটু এদিকে ব্যস্ততার মধ্যেই রয়েছি। আর এই দিনটা সত্যি কথা বলতে আমরাও মায়েরা, আমরাও প্যারেন্টসরা অপেক্ষা করে থাকি, কারণ আমাদের বাচ্চারা কি শিখলো কি না শিখলো সেটাও আমরা দেখতে পাই, ভালো লাগে একটা স্টেজে উঠে পারফর্ম করা। এটা মানে একটা বাবা মার কাছে ভীষণ একটা আনন্দের একটা জিনিস। তো আজকে ছিল ওদের স্টেজ রিহার্সাল, ঠিক আছে? তো ফাইনাল তোমার প্রোগ্রামের আগের দিন কে কোথায় দাঁড়াবে, কে কীভাবে, কারো কিছু ভুল টুল হচ্ছে কিনা, ম্যাম সেগুলো আর কি রিহার্সালে যেভাবে হয় যেরকম হয় সেটাই হবে। তো আজকে টাইম ছিল সকাল 10টার মধ্যে একদম তোমার ভবনে ঢুকতে হবে। আর হচ্ছে তোমার দুটো পর্যন্ত, 1:30 থেকে দুটো পর্যন্ত। তো আমি এদিকে অনেক ভোরবেলা উঠে সব কাজকর্ম সেরে বরকে স্নান করিয়ে ওকে রেডি করিয়ে, তার মানে ভাবো কত সকালে উঠেছি। ওর তো অনেকটা সময় লেগে যায়। তারপরে যতটুকুনি পেরেছি কাজবাজ সেরে একটু চা খেয়ে মেয়েকে ভাত খাইয়ে চলে এসেছি। হ্যাঁ, এবার মা রান্নাবান্নাগুলো করবে, কারণ এদিকে তো আমাকে সামলাতে হবে। <laughs> তো ওই জন্য চলে এসেছি। আর এই যে টোটোতে করে এখন যাচ্ছি, ভালো লাগছে। তো প্রত্যেক বছর এই দিনটা আসলে বেশ একটু অন্যরকম লাগে, আমারও ভালো লাগে। হ্যাঁ, তবে আজকে তো ফাংশন নয়, আজকে তো মানে প্রোগ্রাম ফাইনাল নয়, কালকে হচ্ছে ফাইনাল প্রোগ্রাম। তোমাদেরকে অবশ্যই দেখাবো ওদের বছরে যে প্রোগ্রামটা হয় সেটা। তো ওর জন্য আর কি ড্রেস ট্রেস বানানো, তারপরে জুয়েলারি টুয়েলারি যতটা আর কি কিছু কিছু ছিল আর কিছু কিনতে হয়েছে। ড্রেস ওদের মাপ নিয়ে সব বানানো হয়েছে। তো এই আর কি, কালকেই তোমরা সব দেখতে পারবে কি কিউট কিউট সবাই সেজে গুজে যাবে, আর ছোট ছোট বাচ্চাদের কি ভালো যে লাগে। তো আজকে যে ড্রেসটা পরেছিল ওটা ছিল ওদের এক্সাম ড্রেস, ওদের যে এক্সাম হয় এক্সাম ড্রেস, ঠিক আছে? আর অ্যানুয়াল যে প্রোগ্রাম হয় সেই ড্রেস আলাদা, তখন ম্যাম বলে দেয় কে কোন ড্রেস পরবে, কে কীভাবে সাজবে, সমস্ত কিছু বলে দেয়। আর এই হচ্ছে ওদের ওই কি বলবো, এটা হচ্ছে একটা ভেনু মানে ভবন টাইপের, আমাদের শ্যামনগরেই প্রত্যেক বছর এখানেই হয়। তো এই তো আমরা চলে এসেছি। আজকে দেখো কত ফাঁকা, আজকে শুধু যারা প্র্যাকটিস করবে আর কি তাদের সব প্যারেন্টসরা এসেছে, মায়েরা। আর কালকে তো সবাই অনেক গেস্ট থাকবে, কালকের হল পুরো জায়গাই পাওয়া যাবে না, এত ভিড় থাকে এই দিনে। তো এখানে যে সবাই দাঁড়িয়েছে, আর এখানে যে ম্যাম দেখিয়ে দিচ্ছে কে কোথায় দাঁড়াবে, কিভাবে ফার্স্টে কোন গানের পারফর্ম করবে, ওদের যদি বলাই আছে। তো ফার্স্টে ওরা বোধহয় অঞ্জলি দিয়ে শুরু করেছিল, পুষ্পাঞ্জলি ওদের একটা আছে সবারই, সেটা দিয়ে। তো সেটাই আর কি করছিল। আর আমি ভিডিও করার সময় পাইনি সকাল থেকে উঠে, তাই যতটুকুনি সম্ভব তোমাদের সাথে ততটুকুনি শেয়ার করছি। আসলে আমি নিজেও খুব এক্সাইটেড জানো তো, মানে ওই যে কথায় বলে না যে মায়েরা বাবারা কিন্তু সন্তানের চোখ দিয়ে তাদের স্বপ্ন দেখে, আমি সত্যিই তাই। মানে আমার স্বপ্নগুলো যেন ওর চোখ দিয়েই বা ওর মাধ্যমেই আমি পূরণ করতে মানে করি। তো আমার ওই জন্য আমার বেশি আর কি খুশি হই। <laughs> তো যে কারণে এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। তো দেখো এই যে ফার্স্টে যে গানটাই ছিল ডান্স পারফর্ম সেটা করলো। আর এখানে ওদের দুটো ব্যাচ ছিল একসাথে। তো এটা বোধহয়, হ্যাঁ, এটা ওদের পুষ্পাঞ্জলি ছিল, প্রণাম যেটা, তো সেইটা ছিল, ওই জন্য দুটো ব্যাচ একসাথে করেছে। আর হচ্ছে এরপরেও যে সিনিয়র যে দিদিরা ছিল, এই দিদিরা অনেক বড় দিদি। <laughs> তো এরপরেও আরো সিনিয়র দিদিরা আছে, তারাও একটু ছোট ছোট, মানে মেয়েদের থেকে একটু বড়। আর এই যে দিদিরা ডান্স পারফর্ম করছে তারা কিন্তু অনেকটাই বড়। তো দেখো কত সুন্দর করে করছে। আর এইটাও বোধহয় ওদের, এই যে ওর দিদিরা করছে, সিনিয়র দিদিরা, এটাও বোধহয় ওদের এক্সাম ড্রেস, তো সেইভাবেই আর কি আজকে সবাই পরে এসেছে। আর এটা হচ্ছে আরেকটু ছোট দিদিরাও, মানে মেয়েদের, আয়ুষ্মিতাদের, ও যখন আরেকটু বড় হবে তখন এরকম ডান্স করবে, এরকম সব <laughs> শাড়ি টাড়ি পরে নাচ করবে। আর এই তো তারপরে এখানে আবার মেয়েরা এসেছে ওদের ফার্স্ট গানে। প্রথমে তো পুষ্পাঞ্জলি হলো, তারপরে এখানে ফার্স্ট গানে এটা পারফর্ম করছে। আমি কালকে চেষ্টা করব কিছু কিছু ক্লিপস তোমাদেরকে দেওয়ার, কারণ কপিরাইট তো চলে আসবে, ওই জন্য কিছু দিতেই পারবো না। আর চেষ্টা করব তোমার কিছু কিছু শর্টস যদি আমি পোস্ট করতে পারি তাহলে তোমরা দেখতে পারবে, কারণ আমার খুব ইচ্ছা পোস্ট করার, কিন্তু কপিরাইটের জন্য তো পোস্ট করতে পারি না গানগুলো। আর এই যে ফার্স্ট গানে ওরা নাচ করছে, তারপরে ওদের চারখানা গান পারফর্মার রয়েছে, মানে মেয়েদের, আমার মেয়ের আর কি, ওদের যে গ্রুপ তাদের প্রত্যেকটা গ্রুপেরই এরকম তিনটে চারটে গানে সবাই পারফর্ম করেছে। তো অনেক স্টুডেন্ট যেহেতু অনেকটা সময়ও লেগেছে, আর অনেক সময় লেগেছে মোটামুটি আর কি। আজকে তো রিহার্সাল ছিল, কালকেও বেশ অনেকটা সময় লাগবে।
তো যাদের ভুল হচ্ছিল, আমি একটু ভিডিওটা স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, যাদের ভুল হচ্ছিল তাদের কিন্তু ম্যাম দেখিয়ে দিচ্ছিল যে এর এই জায়গাটা ভুল, এইখানটা একটু ঠিক করতে হবে, এইখানটায় দাঁড়াতে হবে, এইভাবে। তো সেটা আবার দুবার করে প্র্যাকটিস হচ্ছিল। তো আজকে তো একদম ফাইনাল প্র্যাকটিস। আর এরপরে হচ্ছে তোমার কালকে তো প্রোগ্রাম। আর আমি এসেছিলাম একটু বাইরে, কারণ এখন প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। সকালবেলা খাইয়ে দাইয়ে বেরিয়েছিলাম। মেয়ে বলল যে আমি এখানে তোমাদের সাথে কি বকবক করছিলাম। ও আচ্ছা, মেয়ে আমাকে বলেছিল যাও না মা, সবাই খাচ্ছে, তুমি আমার জন্য একটু কিছু কিনে নিয়ে আসো। আমি এত তাড়াহুড়ো করে বেরিয়েছি না, আমার হাতে একটুও সময় ছিল না। টোটো ধরেছি, সোজা টোটোকে বলেছি যে তুমি আমাকে এই অবধি পৌঁছে দাও, পৌঁছে দিয়েছিল। তো এখানে কেক নিলাম। আমার এই যে ছোট্ট ছোট্ট, এরা হচ্ছে সবচেয়ে ক্ষুদে সদস্য। এদের পারফর্ম দেখে না আমার মেয়ে যখন ছোটবেলা থেকে নাচ করতো সেই দিনের কথা মনে পড়ছে। মানে ওরাও যখন একদম ছোট ছিল তখন ঠিক এইভাবে নাচ করতো। আর যখন নাচ করতো না একই রকম ড্রেস পরে, কালকে যখন এই ছোট ছোট পুতুলগুলো নাচ করবে এত ভালো লাগবে না, মানে সবাই এত আমরা এনজয় করেছি ওদের এই পারফর্মটা। আর তোমার পুরো পুতুলের মতো লাগবে। আর ওদের সব থেকে বেশি হাততালি পড়ে, কারণ ওরা ছোট ছোট পুতুল এত সুন্দর করে নাচ করছিল, বেশ ভালো লাগছিল। তারপরে ওরা যেহেতু এখনো বোধহয় এক বছর এক্সাম দেয়নি, ওই জন্য ওদের ওই যেটা প্রত্যেকদিন যে নাচের ক্লাসে যে ড্রেস পরে সেই লাল আর লাল শার্ট মনে হয়, হ্যাঁ লাল টি শার্ট আর হচ্ছে তোমার ওই প্যান্ট লেগিংস, ওইটা পরেই ওরা করেছে। আর এখানে হচ্ছে আরো বড় যে দিদিরা আছে তারা না, এই গ্রুপটা ছিল কিছু বড় দিদিদের গ্রুপ আর কিছু সিনিয়র মায়েদের গ্রুপ বোধহয়। তো হ্যাঁ, এটা বেশ ভালো লাগলো, এটা এবছর বেশ সুন্দর করেছে ম্যাম। হ্যাঁ, শুধু মায়েরা সন্তানদের নিয়ে গেলে হবে, তাদেরও ইচ্ছা থাকতে পারে। তো এরকম অনেক মায়ের ইচ্ছা থাকে যে তারাও যদি শিখতে পারে। ছোটবেলা থেকে অনেকের সুপ্ত ইচ্ছা থাকে না যে করতে পারেনি সময়ের অভাবে, কিছু কোনো অনেক প্রবলেমের জন্য, তো তারাও কিন্তু এবছর মায়েরা পারফর্ম করছে।
উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ যায় উড়ে।
এই দেখো সবচেয়ে ভালো লাগছে ওদের নাচ। ওরা কিন্তু ওদের ইচ্ছা মতো নাচ করছে। মানে হ্যাঁ, ম্যাম অবশ্যই শিখিয়ে দিয়েছে, তবে ওরা এতটাই ছোট, মানে বেশ ওরা যাই করে সেটাই ভালো লাগছে দেখতে। আর সত্যি কথা বলতে ভাবো যে এইটুকুনি ছোট ছোট পুচকুকে নাচ শেখাতে কত ধৈর্যের প্রয়োজন হয় বলো। <laughs> সত্যি মানে টিচারদেরও স্যালুট, মানে যে কোনো টিচার, নাচের বলো, পড়াশোনার বলো, সমস্ত টিচারকে।
কতটা ধৈর্য লাগে। আর আমার মেয়ে যখন ছোট ছিল তখন তো আমার মেয়ে তো 3.5 বছর থেকে নাচ শেখে, মানে 3 বছর একটু ক্রস করেছে তখন থেকে। এই প্রায় 3 বছর, এবছর এক্সাম হলে 4 বছর হবে, এই 3 বছর ধরে নাচ শিখছে। তো অনেক ছোট থেকে ও নাচ শিখছে। তো ইচ্ছা আছে নাচটাকে কন্টিনিউ করার, দেখা যাক তবে <laughs> কতদূর কি হয়। আর এই দেখো আবার এই পুচকুগুলো আবার সুন্দর করে পারফর্ম করছে, ভালো লাগছে। সবার প্যারেন্টসরা এখানে ভিডিও করছে, করে নিয়ে যাচ্ছে। তো আমি একটু একটু করে ভিডিও করেছি, একটু না আমি বেশ অনেকটাই ভিডিও করেছি, কারণ আমি ভিডিওগুলো রেখে দিই, আমি তোমাদেরকে পোস্ট করি, আমার খুব ভালো লাগে। কারণ এই দিনটার জন্য সত্যিই আমরা মায়েরা অপেক্ষা করে থাকি, মায়েরা বাবারা সবাই অপেক্ষা করে থাকি। আমি বাড়ি গিয়ে উজ্জ্বলকেও দেখাবো, তোমাদেরকেও ভিডিওটা পোস্ট করতে পারবো, তো সেই নিয়ে আর কি, ওই জন্যই ভিডিওটা করলাম। তো চলো এবার ভিডিওটা আর বেশি কন্টিনিউ করবো না, ওদের প্রোগ্রাম প্রায় শেষের পথে, মেয়ের সবকটা মানে হয়ে গেছে, সবার প্র্যাকটিস হয়ে গেছে। আর লাস্টেরগুলো সবচেয়ে বেশি ছিল কৃষ্ণর একটা দেখিয়েছিল, মানে ভীষণ সুন্দর হয়েছিল। আমি অতদূর পর্যন্ত ভিডিও আর করা হয়নি। তো আসার সময় আবার মায়ের ভোগ পেয়ে গেলাম এখানে, মা দুর্গার প্রসাদ, গরম গরম খিচুড়ি, আলুর দম আর হচ্ছে মিষ্টি দিয়েছিল, সেটা খেয়ে তারপরে বাড়ি এসেছিলাম। টাটা।